ইউরোপ ও উত্তর আমেরিকায় গুপ্ত হত্যায় জড়িত ইরান, অভিযোগ যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ ১৪টি পশ্চিমা দেশের। তেহরানের ড্রোন কর্মসূচির ওপর আবারও ওয়াশিংটনের নিষেধাজ্ঞা।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও ৪৪ ফিলিস্তিনি। খাদ্য সংকটে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৪০ জনে। নির্বিচার হামলার প্রতিবাদে ইয়েমেনে বিক্ষোভ।
লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে ফের ইসরায়েলের হামলা। কোনো চাপের মুখে অস্ত্র ত্যাগ না করার হুঁশিয়ারি ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী।
ইউরোপ ও উত্তর আমেরিকায় গুপ্ত হত্যা, হত্যা চেষ্টা ও অপহরণে জড়িত ইরানি গোয়েন্দারা। স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে এ অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স সহ ১৪টি পশ্চিমা দেশ। এসব কর্মকাণ্ডকে নিজেদের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে দেশগুলো। এদিকে ইরানের ড্রোন কর্মসূচির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একাধিক ব্যক্তি ও কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ট্রাম্প প্রশাসন।
গাজায় প্রতিনিয়ত বাড়ছে ক্ষুধাজনিত কারণে মৃত্যু। স্থানীয় সময় শুক্রবার খাদ্য সংকটে মারা গেছে আরও এক শিশু। এ নিয়ে ক্ষুধায় মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ২৪০ জনে, যার মধ্যে ১০৭ জন শিশু। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ভোর থেকে ইসরায়েলি হামলায় প্রায় অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়, যার মধ্যে বেশ কয়েকজন ছিলেন ত্রাণ সংগ্রহকারী। ফিলিস্তিনের জাতিসংঘ প্রতিনিধি ইব্রাহিম খরাইশি অভিযোগ করেছেন, ইসরায়েল বন্দীদের উপর নির্যাতন, অনাহার ও দীর্ঘদিনের একাকী আটক অব্যাহত রেখেছে। এ ঘটনাকে উদ্বেগজনক বলে মন্তব্য করেছে জাতিসংঘ। দখলকৃত পশ্চিম তীরের রামাল্লাহ ও জেরিকো জেলায় ফিলিস্তিনিদের ওপর অন্তত ২ দফা হামলা চালিয়েছে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। এসব হামলায় ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে পরিবারগুলো। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের হামলার জন্য ইসরায়েলি সরকারের মন্ত্রীদের উস্কানিমূলক মন্তব্যকে দায়ী করেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজা সিটিতে শিশুদের মধ্যে অপুষ্টির হার ২১.৫% পৌঁছেছে। প্রচণ্ড গরমে পানির সংকট ও ত্রাণ বন্টন কেন্দ্রের কাছে বেসামরিক লোকজনকে লক্ষ্য করে হামলা অব্যাহত রয়েছে। এ পরিস্থিতিকে জাতিসংঘ ডেথ ট্র্যাপ বা মৃত্যুকূপ হিসেবে আখ্যা দিয়েছে।
ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকে কবর দিতে অবৈধভাবে গাজা দখলের মধ্যেই এবার বিতর্কিত E1 এলাকায় বসতি নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছেন ইসরায়েলের ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। একই সঙ্গে এই পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্রের ধারণাকে চিরতরে শেষ করবে বলে জানান তিনি। প্রকল্প বাস্তবায়িত হলে পূর্ব জেরুজালেম পশ্চিম তীর থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে বলে জানায় ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
লেবাননে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দেশটির দক্ষিণাঞ্চলে একটি টানেলে এই হামলা চালানো হয়। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ পরিকল্পনায় লেবানন সরকারের রাজি হওয়াকে ইসরায়েলি ষড়যন্ত্র আখ্যা দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। সংগঠনের প্রধান নাইম কাসেম সতর্ক করেছেন, সরকার দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কোনো চাপের মুখেই হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করবে না বলে জানান তিনি। নাইম কাসেমের বক্তব্যকে গৃহযুদ্ধের পরোক্ষ হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী।